Hello everyone, welcome to my YouTube channel and new video. আপনারা দেখতে পাচ্ছেন ছাগল গেমিং এর ভিডিও, আমি আছি সাথে ছাগল গেমিং। আপনারা সামনে দেখতে পাচ্ছেন একটি গ্লোয়াল, তো এটি আমি ফাটিয়ে দেবো। এখানে মনে হচ্ছে এনিমি আছে। ও নো, এখানে কোনো ধরনের এনিমি নেই। তো আমি সামনের দিকে এগিয়ে যাব। সামনের দিকে এগিয়ে যাওয়ার পর সামনের দিকে দেখতে পাচ্ছেন আমার টিমমেট দৌড়াচ্ছে। এখানে আমি টোকেনটা খেয়ে নিলাম। এখন সামনের দিকে অনেক এনিমি আছে, এনিমির সাথে আমি ফাইট করব। সামনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এনিমির ফাইট হচ্ছে। তো এখানে যাব আমি, মনে হচ্ছে এখানে সিঙ্গেল এনিমি আছে। এখানে দেখতে পাচ্ছেন গ্লোয়াল আছে, তো গ্লোয়ালগুলো আমি গাড়ি দিয়ে ফাটিয়ে নেব। এখন আমি এখান থেকে লাফ দিলাম, লাফ দেওয়ার পরে এই এনিমিটাকে নক করলাম। তো নক করার পর দেখলাম আমাকে মেরে ফেললো। তারা এখানে কিন্তু স্কোয়াড ছিল, আর একটা এনিমি কিন্তু গাড়ি দিয়ে চলে যাচ্ছে, আমাকে কিন্তু নক করে দিয়েছে। তো আমাকে কনফার্ম করে দিয়েছে। এখানে মনে হচ্ছে সামনে একটা স্কোয়াডের একটা এনিমি আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সিজন ভাই, ওপি ভাই, ওপি লেভেলের শট ছিল এটা। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আর আর গেমিং কিন্তু কিলটি কনফার্ম করে দিয়েছে। এখন কিন্তু আমাকে রিভাইভ দিতে যাচ্ছে। আপনারা ইতোমধ্যে দেখতে পাচ্ছেন আমি আকাশ থেকে ল্যান্ড করতেছি। তো আপনাদের সুবিধার্থে ভিডিওটি আমি স্কিপ করে দিব, না হলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। নেক্সট টাইম কিন্তু আমরা মনস্টার ট্রাক নিয়ে এগিয়ে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটি এনিমি, তো এনিমিকে আমি ওই বডি শটের সাথে নক করে দিলাম। তো এখন আমি কনফার্ম করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু ভালোই লুট ছিল। তো আমি আবার মনস্টার ট্রাক নিয়ে চলে যাবো। একটা মেডি মেরে নিলাম, যেহেতু আমার হেলথ একটু কমে গিয়েছিল। আপনারা কিন্তু ইতোমধ্যে দেখতে পাচ্ছেন আমি 4 কিল করে ফেলেছি। এখানে আমার টিমমেট দাঁড়িয়ে আছে গাড়িতে ওঠার জন্য, তো তাদের দুজনকে আমি গাড়িতে নিয়ে গেলাম। এখন সামনের দিকে যাব, দেখবো এনিমি আছে কিনা। সামনে কিন্তু দেখতে পাচ্ছেন এনিমির ফাইট হচ্ছে। আমি এখানে জুম করে নিলাম, জুম করে স্কোপ করে এটাকে নক করে দিলাম। সামনে থেকে কিন্তু একটা এনিমি মারতেছে, তো আমি সামনের দিকে এগিয়ে যাব। তো এগিয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি এনিমি আমার টিমমেটকে নক করে দিয়েছে। নেক্সট টাইম ভিডিওটি স্কিপ করার পর সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি, তখন দেখতে পাচ্ছেন সামনের দিকে কিন্তু এনিমি গাড়ি দিয়ে যাচ্ছে। তো জুম করে আমি মারতে চাচ্ছি। সামনের দিকে দেখতে পাচ্ছেন এনিমি কিন্তু গাড়ি নেই, আমার দিকে আসছে। তো এখানে আমি গ্লোয়ালটা ফেলে নিলাম। এখানে এনিমির সাথে এখন আমি ফাইট করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এনিমিটিকে কিন্তু হকা লেভেলের শটের সাথে টিম ওয়াইক আউট করে দিয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন লুট বক্সটি পড়ে আছে। তো লুট বক্সে কিন্তু মোটামুটি ভালোই লুট পাওয়া যাচ্ছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের টিমমেট 4 নাম্বার, সে কিন্তু একটা এনিমিকে নক করে দিয়েছে। এখানে মনে হচ্ছে সামনের দিকে একটা এনিমি আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ঘরের ভিতরে কিন্তু এনিমি আছে। তো আমি জুম করে এটা কিন্তু নক করে দিলাম। তো নক করে দেওয়ার পর আমি সামনের দিকে এগিয়ে যাবো। এগিয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ঘরে আমি এনিমিটিকে নক করেছিলাম সেখানে কিন্তু চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এনিমিটি কিন্তু খুবই শিয়ানে, এখানে গ্লোয়াল মেরে প্যাক করে নিয়েছে, মানে এই জায়গাটা অফ করে দিয়েছে যাতে আমি এখানে ঢুকতে না পারি। আপনারা দেখতে পাচ্ছেন দুর্দান্ত শটের সাথে কিন্তু এনিমিটিকে নক করে দিলাম। তো এনিমি টিমমেট আমাকে মারতে এসেছে। এনিমি টিমমেটকে যখন আমি নক করলাম তখন কিন্তু দুইটাই ক্লিয়ার হয়ে যাবে একটু পরে। তো তাদের টিমমেট অনেক দূরে আছে। এখানে দেখতে পাচ্ছেন সামনের দিকে কিন্তু একটা গ্লোয়াল, তার মানে এখানে এনিমি আছে। এই গ্লোয়ালটা কিন্তু অনেক শক্তপোক্ত রয়েছে। তো পিছন থেকে দেখতে পাচ্ছেন একটা এনিমি আমাকে ফুল ড্যামেজ দিচ্ছে। এখানে কিন্তু আরেক স্কোয়াডের এনিমি চলে এসেছে। আমি দেখবো পিছন দিকে কোনো জায়গা আছে কিনা লুকানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন ঘরের ভিতরে আমি চলে আসলাম। এখানে প্যাক করে নিব, প্যাক করে মেডিটা মেরে নিব।
তো মেডি মারার পর আপনারা দেখতে পাচ্ছেন গ্লোয়ালটি ফাটিয়ে নেওয়ার পর এখানে সামনের দিকে চলে যাব। সামনের দিকে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে ফাইট হচ্ছে। তো আমি সামনের দিকে এগিয়ে যাই। এখানে কিন্তু মাত্র ছয়টা এনিমি আছে। তো চারজন আমাদের টিমমেট আর দুইটা এনিমি। তো দুইটা এনিমিকে যদি আমরা মারতে পারি তাহলেই কিন্তু বুয়াটা নিতে পারবো। তো দেখা যাক আমরা বুয়াটা নিতে পারি কিনা। এখানে কিন্তু একটা এনিমি ছিল, তো আমি স্কোয়াড ওয়াইপ আউট করে দিয়েছি। আর মাত্র একটা এনিমি আছে, একটা এনিমি মারতে পারলে কিন্তু আমরা বুয়া নিতে পারবো। মনে হচ্ছে আমরা বুয়াটা পেয়ে গেছি। তো এনিমিটাকে আমরা খুঁজছি, এনিমিটাকে কিন্তু পাচ্ছি না। তো মনে হচ্ছে সামনের দিকে এনিমিটা আছে। এখানে কিন্তু এনিমিটি আছে, আর কোনো জায়গায় কিন্তু এনিমি নেই। তো এইখানে আমরা খুঁজবো এখন এনিমিটি কোথায়। তো আমরা প্রথমে যদি ঘরের ভিতরে চলে যাই, তো ঘরের ভিতরে যেমন আগে দেখবো পিছন দিয়ে আছে কিনা। তো এখানে কিন্তু নেই। তখন এখন আমরা ঘরের ভিতরে চলে যাব। এখানে আমরা ছাদের উপরে গিয়ে দেখবো এখানে এনিমি আছে কিনা। তো এনিমি কিন্তু এখানে লুকিয়ে থাকে। তো আমরা জানালা দিয়ে আবার বের হব। এখানে কিন্তু এনিমি নেই। এখন এনিমিটা কোথায় আমাদেরকে খুঁজতে হবে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাবো, আবার সামনের দিকে দেখবো এনিমিটি আছে কিনা। এখানে কিন্তু আমি একটি লঞ্চ প্যাড পেরে উপরে দেখবো এনিমিটি আছে কিনা। আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কোনো ধরনের এনিমি নেই। তো নিচের দিকে আমরা দেখবো, নিচের দিকেও কিন্তু কোনো ধরনের এনিমি নেই। তো এনিমিটা কোথায়? আমার মনে হচ্ছে এনিমিটা এইখানে আছে। তো আমরা সামনের দিকে আবার যাব, আবার সামনের দিকে গিয়ে দেখবো, ও এখানে কিন্তু এনিমিটা আছে। তো এখানে দেখি, এটা দেখি সুন্দরী রমণী। তো সুন্দরী রমণীকে মেরে আমি কিলটি কনফার্ম করে নিলাম। অবশেষে বুয়াটি আমরাই কিন্তু পেয়ে গেলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।